আমার না খুব ইচ্ছা একটা ছাদ বাগান করার। কতদিন সময় লাগে এই ছাদ বাগান করতে? আমার কাছে টাকা নাই, কিভাবে বাগান করব? বাগান নিয়ে যে কত শত মানুষের কত কমেন্ট পড়ি। এখন আমি কিছু কথা বলি। তুমি যে একটা বাগানি, তুমি যে একটা বাগান করবা, তুমি নিজ থেকেই এটা বুঝতে পারবে। বিভিন্ন ধরনের গাছ দেখলে ভালো লাগবে, এমন ফিলিংসটা না সবার মাঝে আসে না, কিন্তু যার মাঝেই আসে তারা কিন্তু অল্প হলেও বাগানি হয়ে যায়, কারণ তারা গাছ কালেক্ট করতে ভালোবাসে। নিজের মন মতো একটা বাগান করা এটা একটা লম্বা প্রসেস। তুমি যদি সেই লেভেলের বড় লোক না হইয়া থাকো তাহলে একটা বাগান সাজাতে 3-4 বছরও লেগে যাবে। আমার কাছে থাকা প্রত্যেকটা গাছ তোমাদের কি মনে হয় এগুলো একদিনে আমি কালেক্ট করছি? এগুলো বিভিন্ন সময় বিভিন্নভাবে একটা একটা করে কালেক্ট করা একদিনে কখনোই সম্ভব না। অনেকে এমনও আছে আবেগের বয়সে 2-4টা গাছ কিনে ফেলি, তবে কেনার পর তার কোনো পরিচর্যা আমরা করি না। তারা কখনো বাগানি না, বাগানিদের মন থেকে আলাদা একটা ফিলিংস আসে গাছের জন্য। এটাকে নেশা বলো বা পেশা বলো বা ভাল লাগা বলো, যা বলো তাই। আমি আমার বাগানটা প্রায় 1 বছর থেকে করার চেষ্টা করতেছি। 1 বছর আগেও আমার বাগান ছিল, তবে সেখানে 4-5টা জবা গাছ ছিল, কিছু নয়নতারা গাছ ছিল মাত্র। তবে এই 1 বছর থেকে আমি ভিডিও করি, তার সাথে সাথে বাগানের টুকটাক কাজ করি, তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে আমার বাগানটা মাশাআল্লাহ একটু হলেও আমার মনের মতো, তবে বলবো না যে একদম আমার মনের মতো হয়েছে, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ হবে। আর আমার মোটিভেশনগুলো না তোমাদের মাঝ থেকেই আসে। তোমরা আমার ভিডিওতে যখন একটা লাইক করো, কমেন্ট করো, সেগুলো আমার ভালো লাগে, সেগুলো থেকে আমি অনুপ্রেরণা পাই আরও বেশি বেশি গাছ লাগানোর। নতুন নতুন ফুল গাছ কালেক্ট করতে আমার ভালো লাগে। তাছাড়া আমি এমন কোনো ফেমাস পারসন না যে আমি ভিডিও ছাড়লেই ভাইরাল হয়ে যাবে। আমি তো অনেক চেষ্টা করতেছি, তবে টিকটক, ফেসবুক বা ইউটিউবে আমার তেমন কিছুই হয় না। তবুও যে অল্প কয়েকজন ফলোয়ার বা সাবস্ক্রাইবার আমার আছে, তারা আমাকে খুব ভালোবাসে। সেই ভালোবাসাগুলো না এরকম ফুলের মতোই সুন্দর। আজকে আমার ইউটিউবে 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলো। এই 10,000 জন একটু হলেও আমার ভিডিও দেখছে, এইটুকুই প্রাপ্তি। এমনিতেও আমি আমার বাগানের ভিডিও করতে, ছবি তুলতে অনেক ভালোবাসি, আর সেই ভালোবাসা থেকেই তোমাদের সাথে এগুলো শেয়ার করা। তো চলো আজকে নতুন বাগানিদের জন্য কিছু টিপস দেই, কিভাবে তারা বাগান শুরু করবে। নতুন যারা আছো তারা অবশ্যই একদম সহজ যে গাছগুলো আছে সেগুলো দিয়ে শুরু করবে। আমি প্রথমে নয়নতারা দিয়ে শুরু করছি, কারণ নয়নতারার চেয়ে সহজ গাছ কিছুই হয় না। তারপর ধীরে ধীরে তোমরা আস্তে আস্তে গাছের কালেকশন বাড়াবা। এমন না যে চুরি করতে হইবে। তোমরা যারা ছোট আছো তারা অল্প স্বল্প তোমাদের টিফিনের টাকা জমাইয়া ছোট একটা গাছ কিনলা। যারা গৃহিণী আছো আমার মতো, তারা ধরো জামাইয়ের পকেট মাঝের মধ্যে মারলা। কমন গাছগুলোর দাম বেশি না, খুবই অল্প দাম। শীতের গাছগুলোর দাম আরো কম, কিছু আনকমন গাছের দাম বেশি। তবে সবচেয়ে কমন ভ্যারাইটির গাছগুলো দিয়েই তোমরা শুরু করবা। আশা করি তোমাদের বাগানটাও অনেক সুন্দর হবে। তাছাড়া নতুন নতুন গাছ এবং তাদের পরিচর্যা নিয়ে সকল ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে। আজকের মতো।